সিঙ্গার মেশিনের টেনশন সেট খুলে গেলে এটি কিভাবে লাগাবেন আপনাদের দেখাবো। এটি দেখুন, খুব সহজে 2 মিনিটেই এটি সেটিং করা যায়। এখানে ফুল সেটিং আছে। প্রথমে লাগাতে হবে এই দুটি ওয়াশার। এটির নিয়ম দেখুন, দুটি যদি একই দিকে দেন এভাবে, তাহলে এর ভিতর দিকে সুতা ঢুকবে না। আর যদি একটি এদিকে এবং আরেকটি বিপরীত দিকে এভাবে থাকে, তাহলে এদিক দিয়ে আপনার সুতাটি ঢুকবে। সুতাটি ঢুকে আপনার সুতাটি আস্তে আস্তে ছাড়বে। অতিরিক্ত যদি লুজ হয় তাহলে আপনার নিচে যে সুতাটি জমাট বাঁধবে, আগলা আগলা হবে, যার কারণে এই দুটি ওয়াশার এভাবে চাপ খাবে। এই ওয়াশারটি যেদিকে আছে তার বিপরীত পাশে এটি থাকবে, এভাবে থাকবে। আমি আবার বলছি, এখন প্রথমে এটি লাগিয়ে নিব এভাবে, এরপরে এই ওয়াশারটি লাগিয়ে নিব। এটি লাগানোর পরে এখানে যে আপনার দুটি ক্যাপ আছে, এই দুটি ক্যাপের একটি লেখা আছে, এই লেখা অংশটি সামনে থাকবে বাম দিকে, আর এটি থাকবে এই ডান দিকে। এই দুটি ক্যাপের মধ্যেই আগে এই বড়টি এখানে বসিয়ে নিতে হবে, এভাবে বসিয়ে নেবেন। এরপরে এখানে যে স্প্রিং আছে, এই হচ্ছে স্প্রিং এবং এই হচ্ছে ওয়াশার। এটি সাধারণত সিঙ্গার মেশিনে থাকে। এরপরে এই ওয়াশারটির আগে স্প্রিংটা আগে দিয়ে নেব এভাবে। দেখুন, স্প্রিংটি দেওয়ার পরে এই হচ্ছে আপনার ওয়াশার। ও ওয়াশারটি আবার পরিয়ে দিব। এখন দিব এই লেখা নাম্বারওয়ালা এই ক্যাপটি, এভাবে ক্যাপটি দিতে হবে। দেওয়ার পরে শেষে এই নাটটি লাগিয়ে দিতে হবে এভাবে। এই নাটটি সাধারণত বাম দিকে সামনের দিকে থাকে টাইট দিতে হবে, আর বাম দিকে যদি টাইট দেন এভাবে খুলে যাবে, যার কারণে এই সামনের দিকে এভাবে টাইট দিবেন। দেখুন, এটি লাগানো হয়ে গেল। এভাবে আপনারা লাগাবেন। আর যদি এই নাটটি খুলে যায় তাহলে এখানে যে এই হচ্ছে আপনার টেনশন সেটের রড, এই রডটাই হালকা করে এটি সরিয়ে দিবেন। এভাবে চারা দিয়ে আবার এগুলো লাগিয়ে নিব।
এরপরে এই নাম্বারটি লাগিয়ে দিতে হবে, নাম্বার আলাদা ক্যাপটি। এখন আবার এটি লাগিয়ে নিব। এভাবে আপনারা খুব সহজে লাগিয়ে নিতে পারেন। এবং এই পাশে দুটি নাট আছে, এই নাট দুটি টাইট দিয়ে নিতে হবে। দেখুন, এই হচ্ছে ছোটো ছোটো দুটি নাট, এই নাট দুটি শক্ত করে টাইট দিতে হবে। এটা যদি টাইট না দেন অনেক সময় দেখা যায় এই টেনশন সেট খুলে আসে। এভাবে আপনারা খুব সহজেই সিঙ্গার মেশিনের এই টেনশন সেটটি লাগিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।